যশোর-২ আসনে ধানের শীষের প্রার্থী সাবিরা নাজমুল মুন্নির পক্ষে বাঁকড়ায় বিএনপির ব্যাপক গণসংযোগ। এস.এম. হাফিজুর রহমান হাফিজের তথ্য চেয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোর-২ আসনের ধানের শীষের প্রার্থী সাবিরা নাজমুল মুন্নির পক্ষে ঝিকরগাছা উপজেলার বাঁকড়া এলাকায় ব্যাপক গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গণসংযোগটি বাঁকড়া বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে Bankra high school road, college road, Bagachara road, bridge road সহ এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, ব্যবসা প্রতিষ্ঠান ও পথচারীদের মাঝে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করে লিফলেট বিতরণের মাধ্যমে পরিচালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন ঝিকরগাছা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান হাসান সামাদ নিপুণ, হাজিরবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মিজানুর রহমান, সাবেক উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহজাহান আলী, হাজিরবাগ ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ তমিজউদ্দিন, ইউনিয়ন বিএনপির সম্পাদক মোহাম্মদ জামশেদ আলী, বাঁকড়া ইউনিয়ন বিএনপি নেতা আলহাজ মতিয়ার রহমান, বাঁকড়া ইউনিয়ন বিএনপির সম্পাদক মোহাম্মদ জামির হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বজলুর রহমান, যুগ্ম সম্পাদক এস.এম. প্রিন্স সুমন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মোনাজ্জেল হোসেন লিটন, সাবেক যুগ্ম আহ্বায়ক মাজেদুল হক, উপজেলা বিএনপির সহছাত্র বিষয়ক সম্পাদক শেখ আলামিন ইউসুফ, হাজিরবাগ ইউনিয়ন বিএনপি নেতা আলহাজ জিয়াউর রহমান জিয়া, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, সদস্য মাস্টার মুনিরুল ইসলাম, মোহাম্মদ আবু সাইদ সহ বাঁকড়া ও হাজিরবাগ ইউনিয়নের বিএনপি, যুবদল ও ছাত্রদলের শত শত নেতাকর্মী। গণসংযোগ কর্মসূচিতে নেতৃবৃন্দ আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে ধানের শীষের প্রার্থী সাবিরা নাজমুল মুন্নিকে বিজয়ী করার লক্ষ্যে এলাকার ভোটারদের প্রতি ভোট প্রদানের আহ্বান জানান।
শীষে ভোটটা দিবেন অবশ্যই, ঠিক আছে? আমাদের মার্কা ধানের শীষ, মূল্যবান ভোটটা অবশ্যই ধানের শীষে দিতে হবে। তারুণ্যের ধন্যবাদ।
ওই সুমনে নেন আপনার পাশে।
ওই লোকজন এই মোড় থেকে
ওই আপনি ভিতর দিয়ে চলে যাবেন, হ্যাঁ? সাবিরা সুলতানা মুন্নিকে ধানের শীষে ভোট দিবেন। সাবিরা সুলতানা মুন্নিকে ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে ভোট দিবেন এবং দোয়া করবেন। ধানের শীষে ভোট দিবেন। ধানের শীষে, সাবিরা সুলতানা মুন্নিকে ধানের শীষে ভোট দিবেন। মুন্নিকে ধানের শীষে ভোট দিবেন।